ফিতরা আমরা কখন দেব? সর্বোত্তম সময় হলো যেদিন চাঁদ উঠে যাবে সন্ধ্যায়, 29 রমজান শেষের পরে চাঁদ উঠে গেল, তার মানে কিসের চাঁদ? ঈদ উল ফিতরের চাঁদ উঠে গেছে। আমাদেরকে সংকেত দিয়েছে কালকে ঈদ, ঈদ উল ফিতর সংকেত দেওয়া হয়েছে। তখন থেকে আপনি দিবেন ঈদগাহে নামাজ পড়ার আগ পর্যন্ত সময়, এই সময়টা হলো বেটার, শ্রেষ্ঠ, উত্তম। কারণ যখন থেকে ঈদ উল ফিতরের চাঁদ উদিত হয়ে গেল, তখন থেকে ফিতরার কার্যক্রম শুরু হয়ে গেল। তখন থেকে আপনি যাদেরকে দিবেন নিয়ত করে রাখবেন। হ্যাঁ, যদি এমন হয় আজকে থেকেই মানুষ ভিড় লাগছে, এখন থেকেই মানুষ চাইতে শুরু করে দিয়েছে, খুঁজতে শুরু করে দিয়েছে, তাহলে আপনি হিসেব করে একটা রাবারের মধ্যে আটক করে রেখে দেন যে আপনার ফ্যামিলির এতজন সদস্যের জন্য এত টাকা ফেতরা হলো, সেই টাকাটা আলাদা করে রেখে দিবেন। এখন থেকে কেউ আসলে বলবেন যে এই ফেতরার টাকা, এই তোমারটা দিয়ে দিলাম। কথা কি বুঝতেছেন? এখন থেকেও দিতে পারবেন, নো প্রবলেম। কিন্তু এমন হবে যে আসতে থাকবে মানুষ, আপনি শুধু বলবেন পরদিন এসো, তারপর দিন এসো, ওই দিন সকালে এসো, কিন্তু সেই লোকটা হয়তো সেদিন নাও আসতে পারেন, কিন্তু লোকটা তো আপনার কাছে একাধিকবার এসে ফিরে গেল। অতএব এখন থেকেও আমরা দিতে পারবো আলাদা করে, হিসেবটা সম্পূর্ণই আলাদা রাখবেন। ঈদগাহে আসার আগ পর্যন্ত আপনি এটা দিতে থাকবেন। এমনও হয় আপনি দেওয়া শেষ করে ফেলেছেন, এরপরে মানুষ আসতেছে, এখন কি করবেন? যে আমার দেওয়া শেষ, চলে যাও। না, যে দেখো আমার দেওয়া তো শেষ হয়ে গেছে, যেহেতু আসছো এই 20 টাকা নাও, 100 টাকা তুমি পাইতা, কিন্তু লেট করার কারণে, শেষ হয়ে যাওয়ার কারণে এখন 20 টাকা বা 30 টাকা বা 50 টাকা নাও। মাহরুম যেন কেউ না হয়, কারণ মানুষ অনেক আশা করে, স্বপ্ন নিয়ে, গরিব মানুষ, অসমর্থ মানুষ আপনাদের কাছে, আমাদের কাছে আসবে। আমরা যদি মাহরুম করে দেই তাহলে তারা ব্যথা পাবে, হয়তো আল্লাহও বেজার হয়ে যেতে পারেন। এই জন্য মাহরুম না করে আপনার আদায় হয়ে গিয়েছে বলে দিবেন, লেট হয়েছে বিধায় সে কম পেয়েছে এটা বলে দিলে আশা করবো তারা কষ্ট পাবে না, আমার জন্য বদদোয়া করবে না, মন থেকে তবুও দোয়া করবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলে আমিন। সম্মানিত সুধী, এই বললাম ঈদুল ফিতরের ফিতরার যে ধার্যের বিষয়টা, সেটা আমি আবারও বলছি, প্রত্যেকে যার যার সাধ্য এবং তৌফিক অনুযায়ী আমরা চেষ্টা করব ঈদুল ফিতরের ফিতরা দেওয়ার জন্য। প্রিয় সুধী, ঈদুল ফিতরের দিনে আমাদের কতগুলো কার্যক্রম রয়েছে। প্রথম বিষয় হলো ঈদ কোত্থেকে আসছে এর ইতিহাসটা আমরা সংক্ষেপে জানি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে চলে গেলেন, তিনি দেখলেন সেখানে রমজানের পরের সময়টায় তারা খুব নাচানাচি, গাবাগাবি, খেলাধুলা, দৌড়াদৌড়ি, পারাপারি, হইহুল্লোড় করছে। নবীজি বলছে, তোমরা এত আনন্দ করো কেন? তারা বলল যে আমাদের দুইটা আনন্দের দিন, এই একটা আর একটা, একটা নাম হলো নওরোজ আর একটা হলো মেহেরজান। এই দুইটা দিবসে আমরা আনন্দ করি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আল্লাহর পক্ষ থেকে দুইটা আনন্দের দিন নিয়ে এসেছি, একটি হলো ঈদুল ফিতর আর একটি হলো ঈদুল আযহা। ঈদুল ফিতরা হলো দীর্ঘ এক মাস সিয়াম সাধনা পালন করার পরে এরপরে যেই দিন আমরা সারাদিন খাওয়ার জন্য উন্মুক্ত হয়ে যাব, খাওয়ার জন্য অনুমোদন করে দেওয়া হবে, সেই দিনটা আনন্দের দিন। এই জন্য সেই দিনটাকে বলা হয় ঈদুল ফিতর। মনে রাখতে হবে ঈদুল ফিতর, এখানে যে ফা ত র ফিতর, ফাতরা, ফেতর, আমরা যে ইফতারি করি সেই ফেতর, এবং আমরা যে ফেতরা দেই সেই ফেতর, এই সবগুলো কিন্তু মূল পরিভাষা এক। আমরা যে ইফতারি করি সেটাও ফেতর, আমরা যে ঈদুল ফিতরের আনন্দ উদযাপন করি সেটাও কিন্তু ফেতর শব্দ দিয়ে উল্লেখ করা। আবার ঈদুল ফেতরা যে আমরা মানুষকে দেব সেইটাও কিন্তু একই জায়গা থেকে চয়ন করা হয়েছে। তার মানে হলো মূল জায়গাটা এক। এই ফেতরা শব্দ থেকে আমরা ইফতার করি, ফেতরা থেকে আমরা ফেতরা দিই, ফেতরা থেকে ঈদুল ফিতরের আনন্দ করি। তার মানে মূল বিষয় হলো যখন আমরা খাওয়ার অনুমতি পাই সেটাই হলো ফেতর। এবং দীর্ঘ এক মাস সিয়াম সাধনা পালন করার পরে আমাদের রোজাগুলো ত্রুটিযুক্ত হতে পারে, ভুল হতে পারে, সেই কারণে কিছু ফেতরা দিলে, কিছু অর্থনৈতিক ডোনেশন করলে, আমার প্রত্যেক ফ্যামিলির সবার থেকে দিয়ে দিলে আল্লাহ তাআলা আমার রোজার ওই দোষগুলো, ত্রুটিগুলো, গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আমার রোজাগুলোকে পূর্ণ করে দিবেন, পরিপূর্ণ করে দিবেন, একেবারে স্বচ্ছ করে দিবেন। আলহামদুলিল্লাহ। এই ব্যবস্থা রেখেছেন কে? আল্লাহ তাআলা। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাবাসীকে বললেন যে তোমাদের জন্য দুইটা আনন্দের দিন আমি নিয়ে এসেছি, একটি হলো ঈদুল ফিতর, একটি হলো ঈদুল আজহা। এই গুরুত্বপূর্ণ দুইটি দিবসে তোমরা আনন্দ উদযাপন করবে, এছাড়া অন্য কোনো দিবস এটা শরীয়ত অ্যালাউ করে না, not allow. এই বছর থেকে আর কোনো আনন্দ চলবে না। নওরোজ, মেহেরজান সবগুলো ডিলিট করে ফরম্যাট দিয়ে আগামী বছর থেকে আমাদের সাথে ঈদুল ফিতরে অংশগ্রহণ করবে। আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, ঈদের দিনে সবচেয়ে বড় বিষয় হলো তাকবীর পাঠ করা, যেটি কোরআন কারীমের 183 নম্বর আয়াত সূরাতুল বাকারা, সেখানে আল্লাহ বলে দিয়েছেন। আমি আজকে তেলাওয়াত করেছি শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আয়াতের শেষের দিকে আল্লাহ বলছেন ওয়ালি তুকাব্বিরুল্লাহ, তোমরা আল্লাহর নামে তাকবীর পাঠ করবে। তাকবীর দিতে হবে কার নামে? জোরে বলেন। আমরা পড়ি যেমন লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আবার বলেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তাহলে তাকবীর দিতে হবে আল্লাহর নামে। আল্লাহ বলছেন ঈদের দিনে যখন ঈদের চাঁদ উদিত হয়ে যাবে তখন থেকে তোমাদের মুখে যেন তাকবীর ধ্বনি থাকে, তখন থেকে তোমরা তাকবীর দেওয়া শুরু করে দেবে। এই তাকবীরটা হলো ওয়ালি তুকাব্বিরুল্লাহ, আল্লাহর বড়ত্ব প্রকাশ করা, আল্লাহর বড়ত্ব ঘোষণা করা। সুবহানাল্লাহ পড়েন। তো আমরা আল্লাহ তাআলার বড়ত্ব ঘোষণা করব এবং আল্লাহ যে সবচেয়ে মর্যাদা সম্পন্ন সেই কথাগুলো বলবো চাঁদ উদিত হওয়ার পর থেকে। এমনকি সকালবেলা যখন আমি বাড়ি থেকে বেরিয়ে ঈদগাহে চলে আসবো এবং যাব, এই প্রত্যেকটি রাস্তায় রাস্তায় কদমে কদমে আমি শুধুমাত্র আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ পড়া যাবে না ইনশাআল্লাহ? প্রত্যেকের মুখস্থ আছে তো? আমরা পড়ি আর আরবরা পড়ে পার্থক্য একটু আছে, তারা কিন্তু সুরে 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 অনেক চমৎকার করে পড়ে। আমরাও আমাদের জায়গা থেকে পড়ব, আমি বিশ্বাস করি সবাই জানি। আজকে বলার কারণ হলো আজকে বলে দিলেই তো আপনি ঈদের দিন থেকে আমল করতে পারবেন সকাল থেকে শুরু করে। এই জন্য আমরা প্রত্যেকে আমল করবো। সবাই আবার পড়ি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর আল্লাহর নির্দেশ আসছে এখানে। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, আল্লাহ বলছেন তোমরা পূর্ণ করবে ইদ্দত। ইদ্দত কোনটা? এক মাস রোজা রাখতে বলেছে, এটা পূর্ণ করবে। 29টা হলে 29, 30 হলে 30, এটা তোমরা পূর্ণ করবে। বলে তুকমিলুল ইদ্দাতা, এই নির্ধারিত সংখ্যাটা পূর্ণ করবা। এরপরে বলে তুকাব্বিরুল্লাহ, আল্লাহর বড়ত্ব ঘোষণা করবা। আল্লাহর নির্দেশে আমরা এই বড়ত্ব ঘোষণা করব। ঈদের দিন যখন আমরা আসবো, প্রত্যেকটি রাস্তায় রাস্তায় আমাদের প্রত্যেকটি মুসলমানদের জবান থেকে একটা কথাই বের হবে, সেটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এছাড়া আরো কথা বলা যাবে, আপনি বলতে পারবেন ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সেদিন হলো ঈদ বরকতময় হোক, ঈদ সাঈদ, এটা বলা যাবে। আরবরা ঈদ সাঈদ এটা তারা বলেন। তারা বলেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আমাদের থেকে যেন আল্লাহ তাআলা আমাদের রোজাগুলো, দীর্ঘ এক মাস সিয়াম সাধনা, তাসবিহ তাহলিল, কোরআন তেলাওয়াত সবগুলো যেন কবুল করেন। এজন্য বলা হয়ে থাকে তাকাব্বালাল্লাহু মিন্না, আল্লাহ তুমি আমাদের থেকে সবকিছু কবুল করো, ওয়া মিনকুম, এবং তোমাদেরগুলো যেন কবুল করে।